জীবনের ৪টি গুরুত্বপূর্ণ লেসন, এই লেসন যত তাড়াতাড়ি আপনি জানবেন এবং মানবেন, এটি আপনার সুস্থতা এবং সুখের জন্য তত কল্যাণকর। নাম্বার 1 যেটি, সেটি হচ্ছে ওইসব ব্যক্তিকে পরিবর্তন করার চেষ্টা থেকে নিজেকে বিরত রাখুন যেসব ব্যক্তি নিজেই নিজেকে পরিবর্তন করতে চায় না। এই চেষ্টা অব্যাহত রাখার মাধ্যমে হয়তো আপনার পরিবর্তন হয়ে যাবে, কিন্তু ওই ব্যক্তির কখনো পরিবর্তন হবে না। যখনই আপনি জোরপূর্বকভাবে ওই ব্যক্তিকে পরিবর্তন করার চেষ্টা করবেন, হয়তো সে আপনার ইমোশনকে এফেক্ট করবে কিংবা আপনি তার ইমোশনকে এফেক্ট করে থাকবেন। সেকেন্ড যে লেসন যেটি, সেটি হচ্ছে ওইসব ব্যক্তির পেছনে ছুটে চলা বন্ধ করুন যেসব ব্যক্তি আপনাকে ইগনোর করার চেষ্টা করে কিংবা তারা মুখে একটি বলে কিংবা অন্তরে আরেকটি ধারণ করে। এইসব ব্যক্তি দিন শেষে আপনাকে মানসিক চাপ বা হতাশা ছাড়া আর কিছুই দেবে না। থার্ড যে লেসন যেটি, সেটি হচ্ছে জীবনের যে কোনো অবস্থায় কাউকে আপনার মেন্টাল হেলথে এফেক্ট করার সুযোগ দিবেন না। মনে রাখবেন, আপনার mental health যদি ভালো না থাকে তাহলে আপনার জীবনের কোনো অংশই ভালো থাকবে না। কেননা there is no health without mental health. প্রয়োজনে তার সাথে বাউন্ডারি সেট করে নেবেন নেগোশিয়েট করার মাধ্যমে, তারপরও তাকে আপনার মেন্টাল অথবা ইমোশনাল হেলথে এফেক্ট করতে দিবেন না। ফোর্থ যে লেসন যেটি, সেটি হচ্ছে নিজেকে ভালোবাসুন। দেখুন, আপনার নিজের সাথে নিজে যদি সম্পর্ক ভালো না থাকে, পৃথিবীর কারোর সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না। আপনি যদি নিজেকে ভালো না বাসেন, পৃথিবীর কাউকে আপনি ভালোবাসতে পারবেন না। আপনার যদি নিজের উপর নিজের বিশ্বাস না থাকে, তাহলে পৃথিবীর কারো উপরেই আপনার বিশ্বাস থাকবে না। তাই অন্যের সাথে সম্পর্ক উন্নয়ন কিংবা অন্যকে ভালো রাখার জন্য আগে নিজেকে ভালো রাখুন, আগে নিজেকে ভালোবাসুন, তাহলে পৃথিবী আপনাকে ভালোবাসবে, আপনি পৃথিবীর অন্য মানুষকে ভালো রাখতে পারবেন। কেননা আপনি যদি ফিজিক্যালি মেন্টালি উইক থাকেন, ইমোশনালি আনস্টেবল থাকেন, আপনি যদি ডিজিজে আক্রান্ত হয়ে থাকেন, আপনি যদি হেলদি লাইফস্টাইল মেনটেন না করেন, তাহলে আপনি অন্যকে কীভাবে সুখী রাখবেন, আপনার আশপাশের মানুষকে কীভাবে আপনি হ্যাপি রাখবেন? আর এই জন্যই আপনার নিজেকে ভালোবাসা, নিজের প্রতি যত্ন নেওয়া, নিজের সাথে নিজের সম্পর্ক উন্নয়ন করা, নিজের উপর নিজের বিশ্বাস স্থাপন করা খুবই গুরুত্বপূর্ণ। সুপ্রিয় শ্রোতা, এই ৪টি গুরুত্বপূর্ণ লেসন মেনে চলার মাধ্যমে এটি শুধুমাত্র আপনার ফিজিক্যাল, মেন্টাল, ইমোশনাল হেলথকে ইমপ্রুভ করবে না, এটি আপনার জীবনের গতিপথে আমূল পরিবর্তন নিয়ে আসবে ইনশাআল্লাহ, এবং আপনাকে নানান ধরনের কনফ্লিক্ট থেকে রক্ষা করে থাকবে।